এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো সেটা হচ্ছে আমরা কোনো ফসলে যতটা পরিমাণ আমরা ইউরিয়া প্রয়োগ করি বা নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করি, সে সবটা কিন্তু আপনার গাছ গ্রহণ করতে পারে না। নমস্কার চাষি বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে ইউরিয়া সার বা নাইট্রোজেন ঘটিত সার ফসলে বেশি দিলে কি হয়। চাষি বন্ধুরা, অনেক কৃষকের মনেই এই ধারণাটা আছে যে বেশি সার মানেই বেশি ফলন, অর্থাৎ আমি যদি বেশি করে ইউরিয়া দিই তাহলে বেশি করে ফলন হবে। এই ধারণাটা কিন্তু একদম ভুল। তো আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই আসি যে নাইট্রোজেন ঘটিত সার বা ইউরিয়া আমার ফসলের কি কি কাজে লাগে। চাষি বন্ধুরা, আমরা যখনই কোনো ফসলে নাইট্রোজেন ঘটিত সার বা ইউরিয়া প্রয়োগ করি, সেই সার বা নাইট্রোজেন আপনার গাছের মাটির উপরের অংশের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। উপরের অংশে কি থাকে? আপনার কাণ্ড থাকে, পাতা থাকে। অর্থাৎ আমি যত নাইট্রোজেন ঘটিত সার বা ইউরিয়া প্রয়োগ করব ততই আপনার হচ্ছে গাছের মাটির উপরের অংশের বৃদ্ধি ঘটবে, অর্থাৎ আপনার গাছের পাতার বৃদ্ধি ঘটবে, কাণ্ডের বৃদ্ধি ঘটবে, নতুন নতুন পাতা গজাবে, অর্থাৎ গাছের মাটির উপরের অংশের বৃদ্ধি ঘটবে। তো মোদ্দা কথা হলো আপনার ইউরিয়া সার বা নাইট্রোজেন ঘটিত সার গাছের আকার বৃদ্ধিতে সাহায্য করে। তো এইবার যদি আমরা ইউরিয়া কোনো ফসলে যা প্রয়োজন তার থেকে বেশি পরিমাণে প্রয়োগ করি তাহলে কি হবে? এই যে প্রথমেই বললাম যে ইউরিয়া বা নাইট্রোজেন ঘটিত সার আপনার গাছের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, তাহলে বেশি করে যদি আমি ইউরিয়া দিই তাহলে বেশি করে বৃদ্ধি ঘটবে এবং বৃদ্ধি ঘটতে ঘটতে আপনার যতটুকু স্ট্যান্ডার্ড সাইজ কোনো একটা ফসলে তার থেকে অত্যাধিক লম্বা বা অত্যাধিক বড় হয়ে যাবে। তাতে কি হবে? আপনার কিন্তু অল্প হাওয়া বা অল্প ঝড়ে কিন্তু আপনার গাছ নুয়ে পড়বে বা মাটির সঙ্গে মিশে পড়বে, যাকে বাংলাতে ভূপতন বলা হয় বা ইংরেজিতে লজিং বলা হয়। অর্থাৎ বেশি করে ইউরিয়া সার প্রয়োগ করলে কিন্তু আপনার গাছের লজিং বেড়ে যাবে বা ভূপতন হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। অর্থাৎ একবার গাছ যদি আপনার মাটিতে শুয়ে পড়ে সেটা কিন্তু আর পরবর্তীতে দাঁড়ানোর সম্ভাবনা কম, ফলে আপনার ফলনও কিন্তু অনেকটা কমে যাবে। চাষি বন্ধুরা, আরেকটা বিষয় আপনারা খেয়াল করে থাকবেন যে আমাদের মানুষের পরিবারে যখন কোনো শিশু জন্মগ্রহণ করে, সেই শিশু যতদিন না পর্যন্ত প্রাপ্তবয়স্ক হয় ততদিন পর্যন্ত কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। অর্থাৎ শিশুর শরীর, মানুষের শিশুর শরীর যেহেতু খুবই কোমল এবং নরম, সেই শরীরে কিন্তু আপনার রোগ জীবাণু কিন্তু সহজেই আক্রমণ করতে পারে। ঠিক একইভাবে আপনার গাছের ক্ষেত্রেও, অর্থাৎ ফসলের ক্ষেত্রেও কিন্তু আপনার যতদিন না ফসলটা প্রাপ্তবয়স্ক হয়, অর্থাৎ মনে করুন আপনি ধান গাছের কথাই ধরুন, দেখবেন ধান যখন পেকে যায় তখন কিন্তু আপনার রোগ পোকা অতটা লাগে না, কিন্তু দেখবেন ধান গাছ যতদিন চারা অবস্থায় থাকে, ধান গাছ যতদিন বড় হয় ততদিন কিন্তু আপনার দেখবেন ওই রোগ পোকার আক্রমণ কিন্তু বেশি হয়। এই কথাটা কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন। তো ব্যাপারটা হচ্ছে কোনো ফসলে আমার ইউরিয়া বেশি দিলে কিন্তু আপনার গাছটা নরম এবং রসালো হয়, এবং যেহেতু বেশিরভাগ রোগ পোকাগুলোই আপনার গাছের নরম অংশগুলোকে চিবিয়ে চিবিয়ে খায় বা ফুটো করে রস চুষে চুষে খায়, সেহেতু আপনার যে গাছটা বা যে ফসলটা খুব নরম বা রসালো সেটা খেতে কিন্তু ওই পোকাগুলোর সুবিধা হয়। তো যেহেতু আপনার ইউরিয়া বেশি দিলে আপনার গাছটা নরম হয়ে যায়, সেহেতু কিন্তু আপনার রোগ পোকার আক্রমণটা ফসলে বেশি হয়। তো মোদ্দা কথা হলো আপনার ইউরিয়া বা নাইট্রোজেন ঘটিত সার যদি বেশি প্রয়োগ করি প্রয়োজনের তুলনায়, তাহলে কিন্তু রোগ পোকার আক্রমণটাও বেশি হবে। এবং চাষি বন্ধুরা, ইউরিয়া বা নাইট্রোজেন ঘটিত সার বেশি ব্যবহারের তৃতীয় যে কুফল সেটা হলো আমরা যে বিভিন্ন শাকসবজি খাই, এই শাকসবজিতে ইউরিয়া বেশি দিলে কিন্তু শাকসবজির যে একটা স্বাদ আছে, মিষ্টি মিষ্টি স্বাদ আছে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, অর্থাৎ শাকসবজির মধ্যে একটা পানসেটে ভাব চলে আসে এবং বিভিন্ন ফলও কিন্তু আপনার পচনশীল হয়ে যায়, অর্থাৎ সহজেই পচে যায়, বেশি দিন টিকে থাকে না, অর্থাৎ বেশি দিন ঘরে রাখা যায় না। তো চাষি বন্ধুরা, এতক্ষণ তো আমরা বললাম যে ইউরিয়া সার বেশি প্রয়োগ করলে আপনার গাছের কি কি ক্ষতি হয়। এবার আসি আপনার মাটিতে কি কি ক্ষতি হতে পারে। অর্থাৎ ইউরিয়া সার যদি আপনি বেশি পরিমাণে বারবার করে ব্যবহার করেন তাহলে কিন্তু মাটির অ্যাসিডিটি বেড়ে যায়, অর্থাৎ মাটি কিন্তু আম্লিক হয়ে পড়ে, তাতে কিন্তু আপনার মাটির উর্বরতা শক্তি কমে যায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হলো সেটা হচ্ছে আমরা কোনো ফসলে যতটা পরিমাণ আমরা ইউরিয়া প্রয়োগ করি বা নাইট্রোজেন ঘটিত সার প্রয়োগ করি, সে সবটা কিন্তু আপনার গাছ গ্রহণ করতে পারে না, তার অনেকটা অংশই কিন্তু আপনার বাতাসে আপনার বাষ্পীভূত হয়ে আপনার নাইট্রাস অক্সাইড হিসেবে আপনার বায়ুমণ্ডলে মিশে যায়, তাতে কিন্তু বায়ুমণ্ডল দূষিত হয়। এছাড়া বৃষ্টির জলের সঙ্গে কিন্তু অতিরিক্ত ইউরিয়া বা অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত সার আপনার জলে, বৃষ্টির জলে ধুয়ে গিয়ে আপনার বিভিন্ন নদী নালা এবং পুকুরে গিয়ে পড়ে, এবং তাতে কি হয়, ওই যে নদী নালার জল, সেই জলও কিন্তু আপনার বিষাক্ত হয়ে পড়ে। ফলে কি হয়, আপনার নদীতে বা পুকুরে যে সমস্ত জলজ প্রাণীগুলো আছে, বিশেষ করে আপনার মাছ, সেগুলোর কিন্তু আপনার দুর্বল হয়ে পড়ে এবং খুব সহজেই রোগাক্রান্ত হয়ে পড়ে। তো চাষি বন্ধুরা, এই ছিল যে ইউরিয়া সার বেশি প্রয়োগ করলে আমাদের কি কি ফসলে কি কি ক্ষতি হতে পারে এবং মাটিতে কি কি ক্ষতি হতে পারে। তো চাষি বন্ধুরা, তাহলে ইউরিয়া আমরা কিভাবে প্রয়োগ করব? তো ইউরিয়া প্রয়োগ করার জন্য আপনাদের প্রতি 3 বছর অন্তর অন্তর কিন্তু আপনাদের যে জমিতে আপনি ফসল চাষ করবেন সেই জমির মাটি কিন্তু আপনার পরীক্ষা করে নিতে হবে। মাটি পরীক্ষা কিভাবে করতে হয় সেটা যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে আমি একটা সেটার জন্য আলাদা করে ভিডিও বানাতে রাজি আছি, আপনারা কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে আমি এটুকুই বলতে পারি, যেমন ধরুন মনে করেন আপনি ধানে কতটুকু ইউরিয়া প্রয়োগ করবেন, আর ধানের জন্য কিন্তু বিঘা প্রতি 25 থেকে 26 কেজি ইউরিয়া যথেষ্ট, এবং সেই ইউরিয়াটা কিন্তু আপনার স্প্লিট ডোজে অর্থাৎ 3টি ভাগে ভাগ করে দিতে হয়। এবং শুধুমাত্র ইউরিয়া প্রয়োগ করলে হবে না, ইউরিয়ার সঙ্গে আপনার ফসফেট জাতীয় সার এবং পটাশ জাতীয় সারও কিন্তু আপনার সুষম মাত্রায় প্রয়োগ করতে হবে এবং বেশি করে আপনার জৈব সারের ব্যবহার বাড়াতে হবে। ইউরিয়াতে আমরা প্রধানত নাইট্রোজেন পাই, সেরকম আপনারা কিন্তু ধইঞ্চা যদি চাষ করেন, ধইঞ্চা চাষ করে যদি সেটা আপনার মাটির সঙ্গে মিশিয়ে দেন তাহলে কিন্তু আপনার অনেকটা ইউরিয়ার প্রয়োজনীয়তা কিন্তু আপনার অনেকটাই কমে যায়। অর্থাৎ আপনি ধইঞ্চা চাষ করলেও সেটাতে মাটিতে যদি মিশিয়ে দেন তাহলে কিন্তু আপনার ইউরিয়া অনেকটা কম দিলে কিন্তু জমিটা অনেক সুস্থ থাকবে। তো চাষি বন্ধুরা, ভিডিওটি শেষ করতে চলেছি। কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে এই ভিডিও সম্পর্কে তাহলে আমাকে তা কমেন্ট করে জানাবেন এবং কৃষি এবং কৃষি সম্পর্কিত আরো এই ধরনের তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক।